আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony, আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। এই ভিডিওটা মূলত বাংলাদেশে কোটা আন্দোলনে যে লকডাউনটা ছিল, এই লকডাউনে আপনার ঢাকা শহর যারা লকডাউনে আটকা পড়েছিল বা ঢাকা শহর যাদের বাড়িঘর বা ব্যবসা বাণিজ্য যারা আছে, তাদের এই লকডাউনে যে কী পরিমাণ কষ্ট হয়েছে তারই কিছু চিত্র আমি আপনাদের মাঝে উঠায় ধরব। বিশেষ করে লকডাউন কোটা আন্দোলন নিয়ে এরা সরকারে সব নেট বন্ধ করার কারণে আপনার কারেন্ট বিল মানুষে দিতে পারে নাই বিদায় পুরা ঢাকা শহর প্রায় এলাকার মাঝেই আপনার সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বাড়িতে কারেন্ট ছিল না। কারণ ঢাকা শহরে কোনো স্মার্ট কার্ড সিস্টেম করা হয়েছে, কারেন্ট বিল আপনার কার্ডের মাঝে টাকা থাকবে যতক্ষণ এতক্ষণ আপনার মিটার চলবে, টাকা শেষ হয়ে গেলে অটোমেটিক মিটারটা অফ হয়ে যাবে। তো এটা হঠাৎ করে যদি আপনার মনে করেন এরকম একটা দুর্যোগ আইসা পড়ে দেশের মাঝে, ঠিক আছে, মানুষে কীভাবে বুঝবো যে এটা এরকম দুর্যোগ আসবে বা আসতেছে? মানুষের কার্ডের টাকা শেষ হয়ে যাওয়ার পরে এরকম দুর্যোগ দেখেন, এত বড় লম্বা যে লাইন, এটা শুধুমাত্র ইলেকট্রিক বিল দেওয়ার জন্য। ওকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ এই লাইনে দাঁড়ায় রয়েছে শুধুমাত্র কারেন্টের টাকা দেওয়ার জন্য। এত পরিমাণ কষ্ট করতেছে যা বলার বাহিরে। সারাদিন দাঁড়ায় থাকার পরেও সন্ধ্যার পরে আপনার মনে করেন আপনার অফিসের সামনে যাওয়ার পরে বলতেছে টাকা শেষ হয়ে গেছে, কালকে আসেন। এত পরিমাণ কষ্ট করছে ঢাকা শহরের মানুষ, যে জিনিসটা আমি নিজেও ফেস করছি। অনেক বাসা বাড়ির মাঝে আপনার কারেন্ট ছিল না, পানি ছিল না, এত পরিমাণ কষ্ট হয়েছে যা বলার বাহিরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।